দাদু আপনি কি এই বাগানের শ্রমিক? আমরা পুরনো শ্রমিক। কত বছর ধরে আপনার এই বাগানের কাজ বাবা তার প্রায় 80 বছর চাকরি। আচ্ছা নিখিল দাস যে মানে উনি কি বাগানের শ্রমিক? বাগানের শ্রমিক না, তিনি তো প্রধানের জামাই মানে দীপক দের জামাই আর কি। প্রধান যে আছে? প্রধানের জামাই। আচ্ছা প্রধানের হ্যাঁ প্রধানের বাবা যে ওনার নাম দীপক দে। হ্যাঁ উনি কি বাগানের শ্রমিক? উনি বাগানের শ্রমিক। আমাদের কাছে একটা খবর আছে যে মানে প্রধানের যে বাবা দীপক দে ওনার নিজস্ব জায়গা সম্পত্তি আছে আছে তারা বাড়ি রয়েছে কল্যাণপুর আচ্ছা প্রধানের মানে যিনি স্বামী যে নিখিল দাস উনি কি কাজ করেন উনি এমনিতে দোকানদারি করে বাইরে আচ্ছা উনি তো আপনাদের বাগানে কোনো শ্রমিক না শ্রমিক না শ্রমিক না আগে শ্রমিক ছিল না আচ্ছা তো মানে আপনারা কি জানেন যে আপনাদের এখানে মানে আপনারা যেভাবে জেলা শাসকের কাছে মানে জায়গার পুনর্বাসনের জন্য যে জায়গা চেয়েছিলেন উনিও চেয়েছেন এই বিষয়টা আপনারা জানেন এটা তো দেখেন এগুলি তো সরকারের নিয়ম আছে নিয়ম অনুসারে যার জায়গা থাকবো নিজস্ব জায়গা থাকলে বাগানের থেকে জায়গা দেওয়া হতো হুম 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 এগুলি যার যার ইয়ে সরকার দেখা দিব আচ্ছা এখানে যে প্রধানের বাবা এবং প্রধানের স্বামী মানে তারা যে মানে জায়গার জন্য প্রেয়ার করেছে তাদের নাম গেছে ডিএম অফিসে মানে এই বিষয়টা নিয়ে কী বলবেন তারা তো পাওয়ার যোগ্য না আপনাদের মতে এটা তো আমি যতটুকু জানি এটা ইনকোয়ারির মাধ্যমে দেখা হইব কার জায়গা আছে কার নাই কে শ্রমিক না এগুলি তারা ইনকোয়ারি করে তারপর সঠিক ইনকোয়ারি করে দেওয়া হইব আপনাদের মতে কি মানে তারা কি মানে এই জায়গার এই জায়গা পেতে পারে না কি মনে হয় আপনাদের কি ধারণা আমরা তো দেখেন এখানে সবাই শ্রমিক সবাই গরিব গরিবের কারণে এই প্রধানের নিখিল দাসকে মানে জায়গাটা দেওয়া হয়েছে মানে মানে নাম দেওয়া হয়েছে আচ্ছা উনি তো অ্যাকচুয়ালি শ্রমিক না শ্রমিক না আচ্ছা তারপর প্রধানের যিনি বাবা দীপক দে উনার তো নিজের মানে জায়গা সম্পত্তি আছে যদিও শ্রমিক এই বিষয়গুলি মানে কি বলবেন নি আপনারা

इससे कर को